এগুলা সেট আপ হয়ে গেছে, এগুলা কিন্তু হারভেস্টের উপযোগী হয়ে গেছে। এটা আগামীকালকে আমি হারভেস্ট করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই কিন্তু আমার প্রজেক্টের তামিম প্লাসের ভিডিও চেয়েছিলেন, তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে তামিম প্লাসের বর্তমান পরিস্থিতি। তো আপনারা জানেন যে আমি এই প্রজেক্টে এয়ার মালিক সিডসের জাদু এবং কি দুইটা বেড তামিম প্লাস লাগিয়েছিলাম। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব তামিম প্লাসের বর্তমান পরিস্থিতি। তো এই যে আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন, এটা পুরাটাই তামিম প্লাস। এই পাশের বেডের কিন্তু অর্ধেকটা তামিম প্লাস লাগিয়েছিলাম। তো বীজ সংকটের জন্যই তামিম প্লাস লাগানো, আর পরীক্ষামূলকভাবে লাগাইছিলাম আমি তামিম প্লাস। তো বর্তমানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কি পরিস্থিতি তামিম প্লাসের। তো এটার বয়স কিন্তু আজকে 40তম দিন তামিম প্লাসের। জাদু যেহেতু 42 দিন, আর 2 দিন পরে কিন্তু তামিম প্লাস লাগিয়েছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু তামিম প্লাস শসা, এটার কালারও খুব সুন্দর। তো আপনারা এই যে এই পাশে দেখানোর চেষ্টা করি, এই যে তামিম প্লাস আর এই পাশে তামিম প্লাস। তো আমার যে জাদু শসা কিন্তু 38 দিনে হারভেস্ট করেছিলাম, আর আজকে যেহেতু তামিম প্লাসের বয়স 40 দিন, 40 দিনেও কিন্তু হারভেস্ট করতে পারি নাই, একটু লেটে এটার হারভেস্ট। এই যে প্রত্যেকটা গিটে গিটেই কিন্তু ফল চলে আসছে, এই যে ফল, এরকম ফল কিন্তু প্রত্যেকটা গাছেই গিটে গিটে আসছে। তো তামিম প্লাস আমি এবছর করছি পরীক্ষামূলকভাবে। এই যে দেখানোর চেষ্টা করি, এই যে তামিম প্লাস, এই যেগুলো তামিম প্লাস। তো তামিম প্লাস জাতটা একটু লেটে হারভেস্ট হয়। তো এই যে এখানে দেখানোর চেষ্টা করি, এই যে তামিম প্লাস, এগুলো সব সেট আপ হয়ে গেছে একদম মাথা পর্যন্ত তামিম প্লাস। তো আমি আপনাদেরকে বাহির সাইড দিয়ে দেখানোর চেষ্টা করি। তো যারা তামিম প্লাসের ভিডিও চেয়েছিলেন তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটা করা, আর যারা ভাবছেন শীতকালে তামিম প্লাস করবেন তারাও করতে পারেন। তবে তামিম প্লাসের চেয়ে কিন্তু জাদু শসাটা আগে হারভেস্ট করা যায়। এই যে তামিম প্লাসের কড়াগুলা কিন্তু একটু দেরিতে বড় হচ্ছে, তো একই যত্ন একই সব কিছু, তারপরে কিন্তু দেরিতে বড় হচ্ছে। এই যে আর জাদুর যে কড়াগুলা এগুলা কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয়, জালি হয়েই কিন্তু সেট আপ হয়েই বড় হয়ে যায় হারভেস্টের উদ্দেশ্যে। এই যে দেখতে পাচ্ছেন তামিম প্লাস, এই যে এই পাশে তামিম প্লাস, এই যে তামিম প্লাস, এই যে এই পাশে আছে, এই যে এক কথায় অসাধারণ ফলন দেখা যাচ্ছে তামিম প্লাসেও। এই যে এই পাশ দিয়ে কিন্তু জালির অভাব নেই। এই যে একটা তামিম প্লাস, এই যে এখানে দুইটা, এই যে একটা, এই যে এই পাশে আছে, তো প্রত্যেকটা ব্রাঞ্চেই গিটে গিটে ফল আসছে, মূল ব্রাঞ্চেও ফল আছে, যে মূল যে গাছটা, গাছেও কিন্তু ফল আছে। তো আমি যেহেতু গরমের মাঝেই করেছিলাম শীতকালীন জাত, আর গাছের বৃদ্ধির কারণে কিন্তু নিচের দিকে কিন্তু অতটা শসা বড় হয়নি। তো সাইড ব্রাঞ্চে কিন্তু ভালোই ফল আসছে। আপনারা চাইলে তামিম প্লাস করতে পারেন, সমস্যা নেই, এটার ফলনও ভালো। এই যে এই পাশে দেখানোর চেষ্টা করি, এই যে তামিম প্লাস, এই যে পাশ দিয়ে এই যে একটা বড় হয়েছে, এটা হারভেস্টের উপযোগী হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন তামিম প্লাসের কালার একটু কালচে কালার আছে। এই যে এই পাশে হাইব্রিড শসা যেহেতু, এই যে এটা আবার দেশি শসার মতো দেখতে না, এটা সবাই চিনবে যে হাইব্রিড। তো হাইব্রিড হলেও কিন্তু ভালোই দেখা যাচ্ছে, সমস্যা নেই। এই যে এই পাশে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এইদিকে আবার একটু ছায়াযুক্ত স্থান, সেই কারণে ফলন একটু কম মনে হচ্ছে। তো তারপরও গিটে গিটে ফল আসছে। আর এটা যেহেতু শীতকালীন জাত, এই যে দেখতে পাচ্ছেন খুব ভালো ফলন আলহামদুলিল্লাহ। এই যে এই পাশ দিয়ে কিন্তু প্রচুর পরিমাণ জালি, এই যে প্রত্যেকটা গাছেই কিন্তু গেটে গেটে জালি চলে আসছে। আপনারা চাইলে কিন্তু তামিম প্লাস করতে পারেন, সমস্যা নেই। এটার জালিও কিন্তু প্রচুর পরিমাণ, গেটে গেটে জালি। তো যারা আমার ভিউয়ার্স, তাদের উদ্দেশ্যে আমি দেখানোর চেষ্টা করতেছি যে তামিম প্লাস যারা চাষ করতে চাচ্ছেন বা নতুন যারা চাষ করতে চাচ্ছেন, চাষাবাদের সাথে যুক্ত হতে চাচ্ছেন, তারা চাইলে শীতের সেরা জাতগুলো করতে পারেন। তামিম প্লাস, মেসি এবং কি জাদু, ভায়ারের মালিনী এবং কি করতে পারেন আইস গ্রিন, এগুলো কিন্তু সেরা জাত। এই যে দেখতে পাচ্ছেন জালি, প্রচুর পরিমাণ জালি। এই যে এই পাশে এই শসাগুলো একটু দেরিতে বড় হচ্ছে মনে হচ্ছে আমার কাছে। তো আপনারা যারা তামিম প্লাস শসা চাষ করতেছেন তাদের প্রজেক্টের বর্তমান পরিস্থিতি কী রকম, জালিগুলা কিভাবে বড় হচ্ছে অবশ্যই জানাবেন। আপনাদের প্রজেক্টের বর্তমানে জালিগুলা কি দেরিতে বড় হচ্ছে না তাড়াতাড়ি বড় হচ্ছে অবশ্যই জানানোর চেষ্টা করবেন। এই যে এই পাশে এটা তামিম প্লাস, এগুলা সব তামিম প্লাস। তো প্রচুর পরিমাণ জালি তামিম প্লাসে, কোনো সন্দেহ নেই, এটা কিন্তু ভালো একটা জাত। এই যে এই পাশেও প্রচুর পরিমাণ জালি আছে গিটে গিটে। তো যারা দেখতে চেয়েছিলেন তাদের উদ্দেশ্যেই ভিডিওটা করা। আর যারা তামিম প্লাস করতে চাচ্ছেন তারা করতে পারেন, সমস্যা নেই। এই যে জালি এবং কি এগুলা সেট আপ হয়ে গেছে, এগুলা কিন্তু হারভেস্টের উপযোগী হয়ে গেছে। এটা আগামীকালকে আমি হারভেস্ট করবো ইনশাল্লাহ। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন জালি, প্রচুর পরিমাণ জালি আছে তামিম প্লাসে। তো ওই যে ওই পাশ দিয়ে কিন্তু জালি সেট আপ হয়ে গেছে এবং কি কিছু কিছু শসা হারভেস্ট করা যাবে। তো ভেতর সাইডটা আসলে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা সাথে থাকবেন। কষ্ট করে ভিডিও করা, আপনাদের উদ্দেশ্যেই কিন্তু এই ভিডিওগুলো করা। এই যে তামিম প্লাস, এই যে তামিম প্লাস, এই যে শসা, এখানে প্রচুর পরিমাণ শসা এক একটা গাছে কিন্তু ধরে আছে। এগুলা বড় হলে আসলে দেখা যাবে যে প্রচুর পরিমাণ শসা আমার এই প্রজেক্টে তামিম প্লাসেও হয়েছে। এই যে এই পাশে কিন্তু ধরে ধরে আছে, আসলে ওই পাশ দিয়ে পানি আর এই পাশ দিয়ে যাওয়াটাও খুব কষ্টসাধ্য। এই পাশে প্রচুর পরিমাণ জালি হয়েছে, এই যে এই পাশ দিয়েও কিন্তু তামিম প্লাসের জালিতে কিন্তু কমতি নেই। তো যারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগছেন তাদেরকে আমি বলবো অবশ্যই তামিম প্লাস করতে পারেন, শীতের সেরা জাতি বলা চলে। তো প্রচুর পরিমাণ জালি আসতেছে, তবে এই জালিগুলা একটু লেটে বড় হচ্ছে। তো আপনাদের বর্তমানে শশার প্রজেক্টের পরিস্থিতি কি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমার প্রজেক্টে তামিম প্লাসের বর্তমান পরিস্থিতি ভালো, আপনারা চাইলে শীতের সেরা জাতগুলাই করতে পারেন, সমস্যা নেই কোনো। এই যে এই পাশে দেখানোর একটু চেষ্টা করি যে বর্তমানে তামিম প্লাসের পরিস্থিতি। এই যে এই শসাটা কিন্তু হারভেস্টের উপযোগী হয়ে গেছে। তো এটা কিন্তু আসলে দেখতে দেশি শসার মতো না। আপনারা যারা দেশি শসার মতো করতে চাচ্ছেন তারা এয়ার মালিক সিডসের জাদু এবং কি আইস গ্রিন করতে পারেন। আর যারা এরকম হাইব্রিড শসা করতে চাচ্ছেন তামিম প্লাস করতে পারেন নিঃসন্দেহে, কারণ এটার ফল কিন্তু খুবই ভালো দেখতে পাচ্ছি আমি। আর যারা বিগত দিনে চাষ করেছেন, যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে তামিম প্লাস জাতটা কীরকম হতে পারে। তো আমার মতে তামিম প্লাস জাতটা খুবই ভালো হবে ইনশাল্লাহ। তো আমার প্রজেক্টে কিন্তু ভালো ফলন পাচ্ছি, আপনারা চাইলে করতে পারেন, সমস্যা নেই। আর তামিম প্লাসের এই যে বর্তমান পরিস্থিতি এরকম, এদিক দিয়ে যে কয়টা জালি সেট আপ হয়েছিল সব কয়টা জালি কিন্তু হারভেস্টের উপযোগী হয়ে গেছে। একদম সুন্দর একটা কালার শেপ নিয়েছে তামিম প্লাস। এটা একটু জাদু শশার চেয়ে কিন্তু সাইজে ছোট, আর যাদের এলাকায় ছোট শশা চলে শীতকালে অবশ্যই তারা তামিম প্লাস করতে পারেন। আর যাদের এলাকায় বড় শশা চলে তারা কিন্তু এয়ার মালিক সিডসের জাদু, আইস গ্রিন এবং কি মালিনী করতে পারেন। এই শশাগুলা কিন্তু একটু লম্বা সাইজ হয়ে থাকে। তো আপনারা চাইলে কিন্তু আমার কাছ থেকে জাদু এবং কি ভায়ারের মালিনী বীজ নিতে পারেন। তো আপনারা যারা তামিম প্লাসের ভিডিও দেখতে চেয়েছিলেন তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটা করা। আর যারা নতুন শশা চাষ করতে চাচ্ছেন, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন, তারা আমার এই ভিডিওটা দেখে উপকৃত হবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন এই প্রজেক্টের প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।